নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ডিম নিয়ে। এই দেখো, ডিম তো এখন খুব সস্তা, আর আলুর দাম দেখো বেড়ে গেছে। আলুর দাম যখন বেড়ে যায় তখন আলুর কি হাল হয় দেখো, কিভাবে কেটেছি। আর এই যে ছেলেকে বলেছি একটু রসুন ছাড়িয়ে দিবি, ছেলে আমার রসুন ছাড়িয়ে আদা কুচিয়ে সব রেডি করে রেখে গেছে। এত লাগবে না, কিন্তু আমি এই যে পেস্ট করে রেখে দিই, যতদিন খরচা না হয় ততদিন ফ্রিজে থাকবে, আমি আমার ইচ্ছা মতো নিয়ে খরচা করি। তা তোমরাও চাইলে এইভাবে বেশি করে বেটে ফ্রিজে রাখতে পারো। আজকাল প্রত্যেকের ঘরেই ফ্রিজ আছে, তো 90% লোকের ঘরে ফ্রিজ আছে। তো এখানে দেখো আদা, জিরে, লঙ্কা, রসুন সব একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। এবার আমি ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি। খুব আলতো আলতো করে ছাড়িয়ে নিচ্ছি ডিমগুলো। এবার আমি ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে দেব, না দিলে কর্তামশাইয়ের আবার রুচবে না, বলে কুসুমের মধ্যে কেন নুন ঢোকেনি, ঝাল ঢোকেনি। ওই জন্য আমি ডিম রান্না করতে গেলে সবসময় একটু ছুরি দিয়ে একটু ডিপ ডিপ করে কেটে নিই। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলো ভেজে নেব। ডিমটা একটু লাল লাল করে ভাজবো, এই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো তেল ছেঁকে তুলে নিলাম। এবারে যে কড়াইতে তেল রয়েছে, এখানে জিরে, দুটো তেজপাতা ফোড়ন দিলাম। আর এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, দেখো সেই মনে হচ্ছে না মাছের ঝোলের আলু। কি বলবো, আলুর দাম তো বেড়ে গেছে, সে যদি আলু না এনে দেয় আমি কি করে বানাবো? তাই এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। আর যদি আলুর দামটা না বাড়তো এখানে আমার 5টা আলু পড়তো, আর এখানে অত ঝোল ঝোল হতো না। এবার একটা কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নেড়ে নেব। নুনটা দিয়ে দিলাম, ওই যে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো আমি কত মশলা স্টোর করে রাখছি, আর যে বাকি যেটুকু ছিল এটাকেই আমি ধুয়ে দেবো, আমার আর লাগবে না। আর তোমাদের তো দেখিয়েছি আমি কি কি মশলা দিয়েছি। এখানে জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, রসুন আর আদা পেস্ট একসঙ্গে করে দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা আমি ফ্রিজে রেখে দেব। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব।
এবার বেশ খানিকটা জল ঢেলে দিলাম। এবার কর্তামশাই তো বলছে কি আলুর দাম বেড়ে গেল বুঝি, তার জন্য কি অত জল পড়ছে ঝোলে? বললাম হ্যাঁ, ঝোলটা ফুটে উঠেছে। তো বন্ধুরা, আমার ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার এই দেখো ট্যালটালানি ডিমের ঝোল রেডি। এখানে কম আলু দিয়ে কিভাবে আমি ডিমের ঝোল করেছি বন্ধুরা, পারলে এখন ট্রাই করে দেখো। আমি তো আলু খেতে ভালোবাসি, কিন্তু আলুটা যে কম হয়ে গেল, ওই এক পিস এক পিস করে দেবো ওদের, আর আমিই খাবো। তো এখানে নামিয়ে নিচ্ছি ঝোলটা। দেখো আমার ট্যালটালানি ডিমের ঝোল কম আলু দিয়ে করেছি। তো আমি আর সহ্য করতে পারছি না। এই যে ছেলে রুটি খাচ্ছিল, আমি তার পাতেই কটা ভাত নিয়ে নিয়েছি। অনেক দিন ডিম খাওয়া হয় না, তাই দুগ্রাস না খেয়ে পারছি না। সবাই পড়ে থাক, আমি ছেলের পাতেই বসে পড়েছি খেতে, কারণ আমার বেবি সোনা রুটি খাচ্ছিল যে, ওহ পরানটা জুড়িয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। ধন্যবাদ। শুভরাত্রি।
কতবার বলতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর একবার বললে আবার বলবে।